উন্নত প্রযুক্তির মাধ্যমে আলু উৎপাদন বাড়াতে একদিনের কর্মশালা উনকোটিতে। নিত্যদিনের রান্নায় অপরিহার্য উপাদান আলু, নিরামিষ আমিষ সব খাবারেই যার উপস্থিত, সেই রাজ্যে আলু উৎপাদন বৃদ্ধি এবং স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে উদ্যোগ নিয়েছে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। এই লক্ষ্য সামনে রেখে মঙ্গলবার ঊনকোটি জেলা ভিত্তিক এনআরসি আলু চাষ বিষয়ক একদিনের কর্মশালা ও প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় কুমারঘাটের মানসী হলে। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুমারঘাটের পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, সহ সভাধিপতি সন্তোষ ধর, বিএসি চেয়ারম্যান তপনজয় রিয়াং প্রমুখ। বিশেষজ্ঞ হিসাবে উপস্থিত ছিলেন এআরসি প্রকল্প বাস্তবায়ন প্রধান ও উদ্যান ফসল গবেষণা কেন্দ্রের doctor Rajib Ghosh, assistant director Arindam Majumdar, assistant director Abinash Das এবং ঊনকোটি জেলার কৃষি দপ্তরের ডিরেক্টর রমেন্দ্র রিয়াং।
কৃষক লাভবান হয়েছে, অনেক বেশি ফলন পেয়েছে। কিন্তু 2.2 সিড করতে গেলে আপনাদের অনেকটা বীজ আমাদের নাগেশ্বর থেকে দিতে হবে, তারপরে আমাদের উপর আপনাদের নির্ভরশীল থাকতে হবে। কিন্তু এপিক্যাল রুটেড কাটিং যে প্রযুক্তিটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড পটেটো প্রোডাকশন সিস্টেম, মানে আমরা এই যে আলু উৎপাদন, যে বীজের উৎপাদনটা বিকেন্দ্রীকরণ করে দিচ্ছি। বিকেন্দ্রীকরণ মানে আমাদের কৃষকদের হাতে আমরা দিয়ে দিচ্ছি। ডিসেন্ট্রালাইজ সিস্টেম মানে কি? আমি আমার কাছে কেন্দ্রীভূত করে রাখছি না। প্রযুক্তিটা কৃষক বান্ধব এবং মাঠে প্রতিটি ঘরে ঘরে যেন আলুর বীজ উৎপাদন হয়, এটা হচ্ছে এপিক্যাল রুটেড কাটিং এর প্রথম মোদ্দা কথা, যে আপনারা নিজের বীজ নিজে উৎপাদন করবেন। নিজের বীজ নিজের বীজ উৎপাদন করলে কি লাভ? আপনার বীজ আপনার সঙ্গে থাকলো, আপনার বীজ কোল্ড স্টোরে থাকলো, পার্শ্ববর্তী কোল্ড স্টোরে আপনি সময় মতো বীজটাকে ব্যবহার করতে পারবেন। আপনি এই বীজ বিক্রি করে পার্শ্ববর্তী কৃষকের কাছে বিক্রি করে আপনার আয় বৃদ্ধি হবে। এইভাবে আমরা তো বলে থাকি কৃষকদের আয় দ্বিগুণ, দ্বিগুণ, তিনগুণ এবং কৃষক বান্ধব প্রযুক্তির মাধ্যমেই আপনাদের আয় কিন্তু এইভাবে বাড়াতে হবে। তা আমরা এপিক্যাল রুটেড কাটিং এর যে পরীক্ষামূলক আমরা আটটি জেলাতে করেছি বিভিন্ন জায়গায়, তাতে কিন্তু আমরা দেখেছি যে এখানে আলুর গড় উৎপাদন হচ্ছে হেক্টর প্রতি 19.16 মেট্রিক টন, আলু প্রতি 3000 কেজি থেকে কিছুটা বেশি। কিন্তু আমরা এপিক্যাল রুটেড কাটিং এ আমরা সবচেয়ে উচ্চ ফলনশীল পেয়েছি বিলোনিয়া, বাইখোড়া এবং জোলাইবাড়িতে, সেটা 61.5 টন, যেখানে রাজ্যের গড় উৎপাদন হচ্ছে 19.16 মেট্রিক টন প্রতি হেক্টর।